यहाँ पॉलिटिक्स पॉलिस हो रही है।
রেপ নিয়ে ল নেই এ কথা বলছেন এসে? আজকে বলছে পলিটিক্স হচ্ছে। সিস্টেমে যারা বসে আছে সিস্টেমকে প্রশ্ন করার নাম পলিটিক্স হলে আমরা পলিটিক্স করছি, করব। বলছি যে উনি কিছু জানেন না আইন কানুন সম্পর্কে, তাই উনি এসব করছে। আজকে মমতা ব্যানার্জি ওখানে বিল এনেছে, তাই এটা ওকে বলতে হচ্ছে। ও বলছে বলুক, আমরা শুধু চাইছি এই বিপুল জনরোষে যাতে আজকে পুলিশ উড়ে গিয়েছে, কার্যত পুলিশ উড়ে গিয়েছে এই বিপুল জনরোষের সামনে। আমরা চাই না এই রাজ্যের হোক, যেখানের খুশি হোক, যেখানের খুশি হোক, ওনার ওপর জনরোষ আছড়ে পড়ুক, আমরা চাইছি না।
सुनिए, पहले मेरी बात सुन लीजिए, पहले मेरी बात सुन लो, पहले मेरी बात सुन लो।
मर्जी है, जिसका मर्जी है।
Listen sister, listen sister, listen.
ठीक है, ठीक है, ठीक है, ठीक है।
No, आप मुझे धक्का मत मारो, गलत है। रेप हुआ है, आपको पॉलिटिक्स नहीं करना चाहिए, किसी का रेप।
पॉलिटिक्स नहीं हो रहा है, डिमांड।
জন্য ঝামেলা পাকাচ্ছেন, ওনার কোনো অন্য ইন্টেনশন নেই।
দিদি, হঠাৎ করে কেন এত উত্তেজনা বাড়লো?
উত্তেজনা বাড়লো, উনি এসে হঠাৎ করে মমতা ব্যানার্জি জিন্দাবাদ ভুলভাল বলছেন, রেপকে সাপোর্ট করে কথাবার্তা বলছেন। এবার আমাদের এখানে মহিলারা, এত মহিলা সমিতি আছে, সবাই মিলে এখন রেপকে সাপোর্ট করে কথা বললে উত্তেজনা সরাবে, এটা খুব স্বাভাবিক। আমরা 9 তারিখ থেকে যেটা দেখ, টিএমসির থেকে বড় কথা জানি না, উনি সে সেলিমদার বক্তৃতা দিচ্ছিল, তার মধ্যে এসে উনি হঠাৎ মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা
সেলিমদাকে বলছিলেন মুর্দাবাদ, সেলিমদাকে বলছেন মুর্দাবাদ। তা হঠাৎ করে উনি রেপকে সাপোর্ট করে সেলিমদাকে বলছেন।
একটা মেয়ে হয়ে কি করে রেপকে সাপোর্ট করে কথা বলছে? আমি
রাজনীতি জড়াবে আজকে কেন? রাজনীতি জড়াবে না কেন? মমতা ব্যানার্জির পুলিশ কেন প্রমাণগুলো লোপাট করেছে? মমতা ব্যানার্জির পুলিশ কেন 14ই আগস্ট রাত্রিবেলা সেই প্রমাণগুলো লোপাট করেছিল? আজকে কেন সন্দীপ ঘোষের মতো লোককে বারবার চাকরি দিয়েছে? যতবার ও রেজিগনেশন দিয়েছে ততবার চাকরি দিয়েছে। কে দিয়েছে? এটা রাজনীতি যারা করে তারা দিয়েছে। আজকে বলুন, যে কটা লোক ধরা পড়েছে সব আজকে আমাদের যে Sandip Ghosh কোন রাজনীতি দল করে? তার ফটো দেখা গেছে, সেই সবুজ আবির মেখে ভিক্টরি করে ফটো তুলেছিল, মানে সে টিএমসি করে। আজকে যে আমাদের সঞ্জয় যে রায় আছে, সঞ্জয় রায়কে যাকে ধরা হয়েছে, সে কি করে? সে এই সন্দীপ ঘোষের ছত্রছায়া। তাহলে রাজনীতি জড়াবে না কেন?
প্রতিবাদ হলে বলছে মা বোনেদের বিকৃত ছবি দেওয়ালে টাঙিয়ে দেবে তৃণমূল নেতা বলছে।
এটা তো তৃণমূলেরই স্বভাব, এটা তো স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নয়। কারণ তৃণমূলরাই এটা করতে পারে। আজকে তো বলবেই, আজকে যে কাউন্সিলর বলেছেন, অশোকনগরে যে কাউন্সিলর বলেছেন, উনি মেবি হয়তো এরকম ক্যারেক্টারেরই। আর সব থেকে বড় কথা, আজকে কাউন্সিলর এই কথার প্রতিবাদে কেন আমাদের মুখ্যমন্ত্রী কোনো স্টেপ নিলেন না? স্টেপটা নেওয়া উচিত ছিল।
মারমুখী আমরা দেখতে পাচ্ছি জনতা।
অবশ্যই এটাই হওয়া উচিত। আজকে মারমুখী জনতা, আজকে একটা কথা বলেন, প্রোটেকশনটা কার দরকার ছিল? আরজি করে দরকার ছিল। সেই প্রোটেকশন আরজি করে না দিয়ে প্রোটেকশন দিয়েছে কালীঘাটে। আমার অফিস আজ যায়, আমি রোজ যাই কালীঘাটে, শয়ে শয়ে পুলিশ, কিসের প্রোটেকশন ওনার? ওনার যদি এতই ক্ষমতা থাকে উনি সামনে এসে দাঁড়াক, কেন পাবলিকের সামনে আসছে না উনি? ভয় তো অবশ্যই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যেই কালকে আমাদের ওনার প্রেয়ারের লোককে ধরা হলো, ব্যাস উনি অমনি টিভির সামনে চলে আসলেন।